শ্রীকৃষ্ণ বলেন, দাঁড়াও, যেও না। আজ হঠাৎ আমার এই বার্তাটি তোমার সামনে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়। জগতে কোনো কিছুই কারণ ছাড়া ঘটে না। তুমি অনেক দিন ধরে মনে মনে কোনো এক প্রশ্নের উত্তর খুঁজছিলে, আর আজ আমি সেই উত্তর দিতেই তোমার কাছে এসেছি। যদি তুমি মনে করো এই সংকেতটি এড়িয়ে গিয়ে তুমি জিতে যাবে, তবে শোনো, তুমি সময় নয়, হয়তো তোমার জীবনের মোড় ঘোরানো সুযোগটি হারালে। ২০২৬ সালে প্রবেশ করার আগে এই সত্যটি জেনে নাও, তুমি যার জন্য দিনরাত দুশ্চিন্তা করছ, যার জন্য তুমি নিজের শান্তি নষ্ট করছ, সে তোমার ভাবনাই ভাবে না। তুমি ভুল দরজায় কড়া নাড়ছ, তাই ওপাশ থেকে কোনো সাড়া আসছে না। আমার দিকে তাকাও। আমি তোমার সব কেড়ে নিইনি, আমি শুধু তোমার পথ থেকে সেই বাধাগুলো সরিয়ে দিয়েছি যা তোমাকে ধ্বংস করে দিত। আজ যদি তুমি এই দৈববাণী শুনেও না বোঝার ভান করো, তবে মনে রেখো, ভাগ্য বারবার দরজায় কড়া নাড়ে না। অতীতের বোঝা নামিয়ে ফেলো, কারণ তোমার জন্য আমি সামনে এক নতুন পথ সাজিয়ে রেখেছি। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি সেই পুরনো কষ্ট আঁকড়ে থাকবে, নাকি আমার ওপর ভরসা করে নতুন করে শুরু করবে? রাধে রাধে।